দেখা হয়ে গেল, সেই ভাইদের সাথে দেখা হয়ে গেল। আর যে ব্লগ করতো সেও একটু সাহায্য করতেছে। আপনারা দেখুন ফেসটা, এদের ফেসটা দেখুন, ফেসটা।
ভাই ভাই কি করতেছেন ভাই? ভাই
ভাই ভিডিও করতেছি, আপনারা কি উদ্দেশ্যে খেয়ার বাইর করতেছেন?
ভাই আমার তো, আমি তো এমনি ওই ভাইয়ের সাথে একটু হাতে হাত দিতেছি, আমার অনেক ই শখ করছিল বলে, বুঝছেন ভাই। ওই ভাইয়ের বলে বিশটা গরু আছে, ওই ওই ভাইয়ের বিশটা গরু আছে, সেই বিশটা গরুর জন্য খ্যার খ্যার খুঁটা নিয়ে দিতেছি ওই ভাইয়ের সাথে হাতে হাত মিলিয়ে। তা একটু দাঁড়া করা। ওই ভাই বলেছিল আগের ভিডিওতে বাইশ কেজি দুধ দেয় ওই ভাইয়ের গো একটা একটা গরু থেকে। সেই ভাই আমাকে পাঁচ কেজি পাঁচ কেজি দুধ ফ্রিতেই দিয়ে দিতে চাইছে। ওই ভাইয়ের মনটা অনেক ভালো। ভাই একটু কথা বলেন, আপনার সাথে আমি কাজ করে অনেক খুশি হয়েছি।
হ্যালো ভাই, ভাই আপনারা ভালো আছেন? হ্যালো গাইস, আমাদের সেই আমরা সেই গরু গরু দেখাবো এখন। সেই গরু এখন আমি সব বেচে ফেলবো এবং আমার কাছে এবং দুইটা গরু আছে।
দেখেন ভাই, এই যে সেই ভাইরা আমাদের গরু দেখানোর জন্য নিয়ে যেতেছে তাদের গোয়ালে বলে। এখানে বিশটা গরুর থেকে বাইশটা গরু থেকে এখানে বলে আর দুটো গরু আছে। ভাই সেই গরু দেখানোর জন্য নিয়ে আসতেছে। এই যে দেখতে যাইতেছি আমরা।
আমাদের তারপর
এই যে দেখেন সেই ভাইয়ের দুটো গরু, এখানে একটা এই যে হলো বড় গরু গাভী, এই এই গরু, আর এটা বলে ওই বাচ্চা। বলেন আপনি।
ভাই এই যে সে আমাদের গরু এবং এই গরু এখন খাবার নাই বলে এরকম করতেছে, বুঝলেন ভাই। এই যে এই যে বড় এই খাবার আনতে গেছে আমাদের বড় ভাই এবং এই গরু এটা এটা গাভী এবং এটার বাচ্চা হবে সামনে মাসেই বাচ্চা হবে।
এখন আমরা গরুর পর্ব থেকে বিদায় নিছি। সবাইকে বাই বাই, টাটা। সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।